রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদককে আটক করেছে মেট্রোপলিটন কোতোয়ালি থানা পুলিশ। বুধবার বিকেলে মেডিকেল ক্যাম্পাসে একটি আবাসিক ভবনে এক নারীসহ তাকে আটক করা হয়। আটককৃত সেই ব্যক্তির নাম ডাক্তার মারুফ। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, বুধবার দুপুরে হাসপাতালে চিকিৎসকদের ব্যবহৃত একটি কটেজে এক নারীসহ আপত্তিকর অবস্থায় তাকে পাওয়া যায়। বিষয়টি স্থানীয়দের নজরে এলে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে গিয়ে দুজনকে আটক করে এবং পুলিশকে খবর দেয়। পরে খবর পেয়ে হাসপাতাল থেকে ছুটে আসেন হাসপাতালের পরিচালক ও মেডিকেল কলেজের অধ্যক্ষ। তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রত্যক্ষদর্শীদের কাছে ঘটনার বিস্তারিত শুনে অভিযুক্ত দুজনকে পুলিশের হাতে তুলে দেন।
আমি ব্যবস্থা এখন আমি আমার যেহেতু আইনে যেটা বলে আমি আপাতত পুলিশের কাছে এটা পরিস্থিতি জানাবো এবং যেহেতু ছেলেটা আহত হয়েছে যে কোনোভাবেই হোক তার চিকিৎসার জন্য আমি ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ করব। না না, সেটা কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই, অনৈতিক কাজের তো কোথাও কোনো জায়গা নাই। কাজেই এখন আইন এবং পুলিশ আর আমাদের বিভাগীয় তদন্তের ব্যবস্থা সেটা পরবর্তীতে হবে, কিন্তু এটা তো উপস্থিত করা যাবে না।
যদিও আটককৃত ডাক্তার মারুফ বলছেন, সামাজিকভাবে হেয় করার জন্য তাকে ফাঁসানো হয়েছে।
আমাকে ফাঁসানো হয়েছে, একবার অসুস্থতা বলে আমাকে কল দেয়, যার কারণে আমি আসি কথা বলার জন্য। এরপর আসার সাথে সাথে 8-10 জন দরজা ভেঙে ঢুকে আমাকে মারধর শুরু করে। আপনারা দেখতে পারতেছেন আমার যে অবস্থা। কলেজ দেখেন, অসুবিধা নেই, আপনার কলেজ চেক করতে পারেন। না, আপনারা আমরা যেভাবে আমাকে ফাঁসানো হচ্ছে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, সেই কারণেই আমি ওই কথা বলেছি। আপনারা কল লিস্ট, হ্যাঁ, আপনারা কল লিস্ট চেক করেন, কল লিস্ট চেক করে তো দেখতে পারবেন। আমি এখানে কোনো মেয়ে নিয়ে ঢুকিনি।
এদিকে পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমে জানানো হয়েছে, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে মেডিকেল কর্তৃপক্ষ আমাদেরকে সংবাদ দেয়, আমরা আসি। আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই। তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কার্যে তারা স্থানীয় লোকজন আটক করছে। সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছেন। আমরা সেই অপরাধে আমরা তাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করি।
অন্যদিকে আজ সকালে কোয়ার্টারে নারীসহ অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগে ডাক্তার মারুফকে স্থায়ী অপসারণের দাবিতে বিক্ষোভ করেছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সাধারণ শিক্ষার্থীরা।
আচ্ছা, আপনারা সকলে অবগত হয়েছেন যে গতকালকে রংপুর মেডিকেলের শিক্ষকদের কোয়ার্টারে একজন শিক্ষককে অনৈতিক অবস্থায় পাওয়া গিয়েছে। এটা আমাদের জন্য অবশ্যই অপমানজনক। শিক্ষার্থী হিসেবে আমরা তার স্টুডেন্ট হিসেবে এটা আমাদের জন্য কখনোই মেনে নেওয়ার বিষয় না। আমাদের অন্যতম দাবি হচ্ছে এরকম অনৈতিক শিক্ষকের কাছে আমরা ক্লাস করতে চাই না। তার সাথে যারা কর্মজীবী আছে তারাও তার সাথে আসলে বিব্রত করবে। এই জন্য আমাদের প্রধান দাবি হচ্ছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা এবং রংপুর মেডিকেল কলেজ থেকে তাকে অপসারণ করা।
নিন্দনীয় একটা বিষয় যে এরকম একটা চিকিৎসক, যিনি শিক্ষক, তিনি একটা এরকম একটা অপকর্মের সাথে লিপ্ত। তো আমরা চাচ্ছি যে স্যারকে যেন মেডিকেল কলেজ থেকে অপসারণ করা হয়।
আমরা চাই এই রংপুরের মাটিতে কোনো চিকিৎসকের যাতে পরবর্তীতে কলঙ্কিত না হয়, এজন্য তাকে আমরা অপসারণ করব।
এ বিষয়ে রমেকের পরিচালক সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জানান, অপসারণের বিষয়টি আমরা মন্ত্রণালয়ে অবগত করেছি, তবে ছাত্র জনতার দাবিগুলো যৌক্তিক। এ ব্যাপারে আগামীতে মেডিকেল কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
অপসারণটা আসলে এটা সরকারি বিধি ব্যাপার, যে সরকারি কিছু আইন আছে যে কোন লেভেলের বদলিটা বিভিন্ন মানে কে করবে। কিছু বদলি করা হলো মন্ত্রণালয় থেকে, কিছু বদলি করে অধিদপ্তর থেকে। হ্যাঁ, তো উনার যেই উনি পজিশনে আছেন সেই পজিশনে আসলে বদলিটা করা হয় মন্ত্রণালয় থেকে। তো মন্ত্রণালয় যদি মনে করে তাহলে অবশ্যই বদলি করবে। আর আমরা ঘটনাটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এখন ওনারা যেভাবে ব্যবস্থা নেন আশা করি সেভাবে ব্যবস্থা না হবে। আর স্মারকলিপিতে যে বাকি দাবিগুলো ছিল, দাবিগুলো আসলে যৌক্তিক দাবি, যে আমাদের এখানে নিরাপত্তা বাড়ানো বা অন্যান্য ব্যবস্থা নেওয়া, আমরা চেষ্টা করে যাব যে যাতে এই জন্য চেষ্টা করা মানে নিরাপত্তা বাড়ে এবং অন্যান্য যে ব্যবস্থাগুলো আছে সেগুলো না হয়। আমার ক্ষমতা অনুযায়ী যা আছে আমি অবশ্যই চেষ্টা করে যাব।
Akashchandra Pappu, DeshNewsBD24.